আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আমাদের এক ভাইয়ের ছাদে তার কবুতর দেখতে। তো একটা জিনিস ভিডিও শুরুতেই বলি ভাই, কবুতর আমরা অনেকেই পালি, কিন্তু এক একজনের শখ এক এক লেভেলের। আপনার আমার হয়তো সামর্থ্য আছে, আমরা একটা ভালো অবস্থায় অনেকগুলা খরচ করতে পারতেছি, কবুতরের পিছনে পাল্লা করতেছি, এই করতেছি সেই করতেছি, কিন্তু আমাদের আবার আমাদের মতোই ভাই ব্রাদার অনেক আছে যাদের আমাদের সেই সুযোগ সুবিধা থাকে না, অনেক সময় কবুতর পালা বন্ধ করতে হয় বিভিন্ন সিচুয়েশনের কারণে, অনেক চেষ্টা করার পরেও। তো আপনার শখটা যেমন আপনার কাছে অনেক ভ্যালুয়েবল, আরেকজনের কাছে যার শক্তি সামর্থ্য একটু কম রয়েছে, আমাদের কাছেও কিন্তু আমাদের শখ সামর্থ্যটা একটু অন্যরকম। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু ছোট করে দেখাই, ওই দেখেন ছোট্ট প্যাকেটে অল্প একটু খাবার আছে, এক কেজি খাবার, এক কেজি না দেড় কেজি খাবার আছে। এই দেড় কেজি খাবার নিয়ে আসছি আজকে আমি আমার কবুতরের জন্য। তো ভাই বোধহয় আরেকটু কম আনছে, ভাই বোধহয় আরো ভাইয়ের আগের কিছু খাবার ছিল।
না, আমার খাবার আগে ছিল একটু।
তো আমরা কিন্তু কবুতর ভাই পালি, আমরা অনেকেই আছি, আমরা কবুতর কিন্তু একটু কষ্ট টষ্ট করেই পালি। তারপরেও অনেক সময় অনেক সিচুয়েশন থাকে, ছাদে পারমিশন পাওয়া যায় না, বারান্দায় পারমিশন পাওয়া যায় না, বিভিন্ন ব্যাপার থাকে, ফ্যামিলির থেকে রেস্ট্রিকশন থাকে, তারপর আমরা চেষ্টা করি।
হুম,
শখের জিনিস কেউ শখ করে বিক্রি করি না ভাই। তো আসলে যে বিষয়টা বলতে যাচ্ছি যে এইখানে আমাদের ভাইয়ের কাছে যে কবুতরগুলো আছে, এগুলা হয়তো আপনার কাছে মনে হতে পারে যে ভাই এগুলা ক্রসের কবুতর, এগুলা গোলা কবুতর, এগুলা পাল্লা করবে না, উড়বে না ভাই। তারপরও ব্যাপারটা হয়েছে কি, আমাদের কাছে এরকমেরই ভাল লাগে, এর জন্য আমরা এরকমেরই পালি, কি ভাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাচ্চা মোটামুটি।
তো একটা এক একজনের এক একজনের শখটা এক এক লেভেলের। ভাই কবুতর পালে ভাইয়ের শখটা যেরকমের, এখানে আমাদের একটা ছোট ভাইয়া আছে, ভাইয়া না ও তো ভাইস্তা বলা যায় আর কি, একদম অল্প বয়স্ক, ক্লাস ফোরে পড়ে ভাইয়া, ও কিন্তু কবুতর পালে। ও ভাইয়ের কাছে আসছে কিছু কবুতর কালেক্ট করবে, ও অলরেডি দুইটা কবুতর একটু পছন্দ করছে। তো আমরা ভিডিও বেশি লেন্দি না করি, কিন্তু তারপরেও আমরা কিছু কথা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা আসলে আমাদের ফিলিংস গুলো আপনাদের সাথে শেয়ার করা, আর কিছু না। তো বিষয়টা হলো গিয়ে কি ভাই, এই যে আপনি কবুতর গুলো ছাড়তেছেন পালা, ভাইয়া কবুতর পালাটা ছেড়ে দিবে আর কি, এই যে আপনি কবুতর গুলো পালা ছেড়ে দিবেন ভাইয়া, আপনি কবুতর গুলো কত বছর পালছেন?
হুম হুম আমি মোটামুটি তাও ছয় সাত বছর হবে।
ছয় সাত বছর ধরে ভাই কবুতর পালে।
হ্যাঁ, ছয় সাত বছর হলে কন্টিনিউ।
তো ভাইয়ের কাছে অনেক ভালো ভালো কিছু কবুতর নাই, এমন না যে ভাইয়ের কবুতর গুলো ছাড়াছাড়ি করা, এমন না যে ভাইয়ের কবুতর গুলো অনেকক্ষণ উড়ে। ভাইয়ের কবুতর গুলো এই যে এই পাশে দেখেন, ওই যে একটা খোপ ঢাকা রয়েছে ওই যে দরজার ওই পাশে, ওইটার ভিতরে ভাইয়ের কবুতর গুলা থাকে, ওভাবেই ছাড়া থাকে। ভাই এসে মাঝে মাঝে খাবার টাবার দিয়ে যায়, মাঝে মাঝে রেগুলারই খাবার দিয়ে যায় আর কি।
হ্যাঁ
আর কবুতর গুলো ওভাবে আটকানো হয় না, ওরা ওদের মন মাঝি মতো। আপনার কবুতর ভাই যতটা শান্তিতে থাকে, তার থেকে ভাইয়ের কবুতর আমি বলবো অনেক বেশি শান্তিতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা তাদের মন মতো জোড়া মিলে। আপনারে যদি এখন মনে করেন আপনার গার্লফ্রেন্ড আরেকজনের সাথে জোর করে জোড়া মিলানো হয়, আপনার কাছে ভালো লাগবে না। তো এদেরকে কিন্তু এদের ইচ্ছা মতো জোড়া মিলানো হয়, এরা যার সাথে খুশি তার সাথে জোড়া মিলতেছে, যখন মন চাইতেছে বাইরে হইতেছে, যখন মন চাইতেছে ঘরে আসতেছে।
হ্যাঁ, কি যেহেতু আমি পান্তা রাখি না,
তো এরা অনেক শান্তিতে আছে ভাই। আপনার আমার কবুতরের থেকে ভাইয়ের কবুতর অনেক শান্তিতে আছে। কিন্তু ভাইয়ের আসলে ডিফিকাল্টির কারণে অনেকগুলা কবুতর ভাইয়ের, ভাই আপনিই বলেন, আপনার বাড়িওয়ালা রেস্ট্রিকশন দিচ্ছেন কবের মধ্যে ছেড়ে দিতে বলছে?
আমি কবুতর পালি মোটামুটি সাত আট বছর হলো কবুতর পালি, কিন্তু এর মধ্যে আমার কোনো ইয়ে নাই, কোনো সমস্যা হয় নাই।
না এটা না, মানে ভাই
ইদানিং আমি যেখানে কবুতর পালি, এই বিল্ডিংটা হলো একটা স্কুল, জাস্ট একটা স্কুল, কুইন্স স্কুল এখানে এখন তারা ওই স্যারেরা মিলা বাড়িওয়ালার কাছে কমপ্লেন দিছে যে উপরে ময়লা হয়, কবিতরে ময়লা করে, অনেকই করে, তো অনেকদিন পারলো, এখন কবুতর পালা যাবে না।
আচ্ছা
তো ওখান থেকে আমাকে একটা কমপ্লেন দিছে এবং কি আমাকে একটা নোটিশ দিছে যে কবুতর তুমি দ্রুত সরাও। হ্যাঁ,
দ্রুত বলে তো কয়দিনের টাইম দিচ্ছে আপনাকে?
টাইম তো দিছে আপনার মোটামুটি পিছনে দুই সপ্তাহ চলে গেছে অলরেডি।
আচ্ছা, তো মানে কি দশ পনেরো দিনের মতো ভাইরে টাইম দিছিল, তো ভাইয়ের টাইম অলমোস্ট শেষ। তো ভাইরা যেহেতু পাঁচ সাত দিন মানে পাঁচ সাত বছর ধরে একই বিল্ডিং এর ছাদে পালতেছে ভাইরা এবার।
আমি ওই টাইম অনুযায়ী বেচতে পারি নাই, বেশি নাই এই কারণে যে সবটি কবুতরের মধ্যে বাচ্চা ছিল, ডিম ছিল, ওই ডিমের কারণে আমি ওনারে সরাই নাই।
আচ্ছা
কিন্তু এবার এই বৃষ্টির কারণে মোটামুটি কিছু বাচ্চা হয়েছে আর কিছু ডিম নষ্ট হয়েছে।
আচ্ছা,
এখন এই সুযোগে আমি দেখতেছি যে আমি কবুতর ডিম ছাড়া হালাই, তাহলে আমারও মায়া কম লাগবো যে ডিমও নষ্ট হইলো না, আমার বাচ্চাও কোনো নষ্ট হইলো না।
পরে সময় সুযোগ হইলে আবার পালা যাবে ইনশাআল্লাহ,
যে হ্যাঁ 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 পরে যাব যে ভাইয়া নিবে সে জানি আমার জানি কষ্ট না লাগে যে না ডিমটা নষ্ট হইলো কবুতরটা দিয়ে দিলাম, তা না।
যত্ন করে রাখে।
এখন বর্তমান সবাই আগলা আছে, এই যে এই এইবারই আপনার ই গেছে, মানে বাচ্চা ডিম নষ্ট হইলো আর কি, এই যে এখন আবার ডিম পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কবুতর খুবই ভালো, খুবই মানে আমি কবুতরের আজ পর্যন্ত নর্মাল পানি কোনদিন খিলাই নাই। আমি যে পানি খাই ফিল্টার পানি, ওই যে ওই ফিল্টার পানি আমি ওদের দিই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটাই আর কি ভাই, এক একজনের যত্ন এক এক রকমের।
সুতরাং আমার কবুতর যদি কেউ নিতে চান ঠকবেন না ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে টোটাল কতগুলা কবুতর আছে বিক্রি করার মতো?
আমার কাছে কবুতর আছে মোট বিশটা।
গোনা আছে বিশটা।
হ্যাঁ, বিশটা হলো ইনটেক বড়, এটা বাচ্চাদের রেগুলার।
আচ্ছা, আর ও বোধহয় আজকে কিছু কবুতর নিয়ে যাবে।
এখন সে যদি কিছু নিতে চায়, আমি যেহেতু বলছি আমারও সময় কম, আমি যার কাছে পাবো তার কাছে আমার বেচতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার এই বিশটা কবুতরের মধ্যে মানে গোলাও রয়েছে, গিরিবাজও রয়েছে।
আমার মেন হয়েছে বেচা। হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিক্স আছে, কিং আছে আপনার, গোল্লা আছে, আর একটা হইলো কি নাম কাগজি আছে, চুইনা আছে, আছে অনেক।
আচ্ছা আচ্ছা,
যারা কবুতর পালেন তারা অবশ্যই ভালো মন্দ বোঝেন, ঠিক আছে। এটা দেখলে গেলে আপনি একটু বোঝা যাইতো যে
মিলানো ঝিলানো আছে, কিন্তু এভারেজে গোলা কবুতরই বেশি। আমি যেরকমের দেখলাম কবুতরগুলো ছাড়া আছে উপরে, আমরা ওভাবে করে সব কবুতর ধরে দেখানো যাবে না, কারণ ভাইয়ের কবুতরগুলো ছাড়া থাকে। আপনারা কবুতর পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই রাতে এগুলা ধরে রাখবে, আপনারা পরের দিন এসে আপনারা ভাইয়ের থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর কবুতরগুলো আমি ওভারঅল একটু আপনাদেরকে জাস্ট দেখাই দিব যে কোন স্ট্যান্ডার্ডের কবুতর, মানে ম্যাক্সিমামই খুব কম দামি কবুতর, তো আপনারা পালার জন্য নিতে চাইলে
একটু ধরো দিয়ে এটা।
হ্যালো
ইনশাল্লাহ এগুলা কালেক্ট করতে পারবেন। তো ভাইয়া কবুতরগুলো খাবার দিবে, খাবার দিলে পরে আস্তে আস্তে কিছু কবুতর নামবে। তো আমরা কিছু কবুতর আসেন আস্তে আস্তে করে একটু দেখি, আপনার আপনাদেরকে দেখাই।
হ্যালো, হ্যাঁ
ওই যে দেখেন ভাইয়ের কবুতরগুলো আস্তে আস্তে করে নামতেছে খাবার খাইতে। অনেকগুলা কবুতর আছে ভাইয়ার, তো এর মধ্যে এখন বৃষ্টি পড়তেছে আসলে, তো বৃষ্টির মধ্যে আমার ভিডিও করাটা একটু ডিফিকাল্ট।
হুম, চলো জায়গা।
তারপরে আমি বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি একটু, কারণ সবসময় সময় সুযোগ হয় না। তো এখানে দেখেন এই যে একটা বড় সাইজের কবুতর আছে। এই কবুতরটা ভাইয়া বললো যে কাকজি আর চুইনা দিয়ে ক্রস করা, কিন্তু সাইজ দেখে আমার মনে হচ্ছে যে এটার মধ্যে কিং এর কোনো ব্লাড থাকতে পারে, কারণ সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এদিকে ঝাঁক কবুতর দেখছিলাম, যে কালো কবুতর যেটা, এটা ঝাঁক কবুতর। আরো ওই যে ওই পাশে দেখেন গিয়া সুল্লি আছে, ওই পাশে লাল সুল্লি আছে, তারপর গোলা কবুতর আছে, ওই যে আরো কবুতর নামতেছে, ওই দেখেন গিয়াসুল্লি নামতেছে।
এই যে ফিল্টার পানি, আমি ফিল্টার পানি ছাড়া কোনো ওই যে হ্যাঁ হ্যাঁ
তারপরে যে মুসালদাম, ওইটা নাকি মুসালদাম মানে ঝাঁকের থেকে বোধহয় বের হইছে, একটা দম বোধহয় সাদা আছে। তো এরকমের অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। গেন্দা কালারের কবুতর দেখতে পাইতেছি, এটা মাকড়া নাকি গোলা ঠিক বলা যাচ্ছে না। ওই যে ছাদের উপরে আরেকটা সাদা কবুতর আছে। তো ভাইয়ের এখানে বেশ কিছু কবুতর আছে আর কি। তো এই কবুতর গুলোই ভাইয়া বেসিক্যালি সেল করবে। তো ভাইয়া তোমার কি কি পছন্দ হয়েছে বলো তো? তোমার সাদা দুইটা পছন্দ হয়েছে মনে হয় না? সাদা দুইটা পছন্দ হয়েছে, আর কি পছন্দ হয়েছে?
এই দুটোই আমার যথেষ্ট।
ওর সাদা দুইটা পছন্দ হয়েছে। তো এই আর কি ভাইয়ের কাছে কিছু কবুতর আছে যেগুলো আর কি ভাইয়া সেল করতে চাচ্ছে। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার mobile number zero one nine one two
Zero one nine one two one four nine six three one.
one four nine six three one.
তো ভাইয়া আপনার কবুতরগুলো আসলে শ্যামলীতে কালেক্ট করতে হলে ফোন করে আপনাকে আগে জানায় সেই অনুযায়ী আসে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমি আমি নিচে দোকান করি তো, আপনার ওই যখন আমাকে ফোন দিবেন তখনই পাওয়া যাবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর ও নিয়ে যাওয়ার পরে যদি সবগুলা বাদ বাকি যে কবুতর থাকবে সবগুলা যদি কেউ একসাথে নিতে চায় তাহলে আপনি কয় টাকা করে পিস রাখবেন?
না না, আমি আপাতত হ্যাঁ এখন ওই আঙ্কেল যেহেতু আইছে ওরে আমি একটু পরে দিব। আমি আগে আপনি ভিডিও করতে ই করতেছেন, এটা যদি কোনো পার্টি আমি পাই পুরাটা সবটি নেওয়ার দিকে
না না না, ও ছোট মানুষ, ওরে আগে দেন ভাই, এটা সমস্যা না না কোনো সমস্যা নেই ভাই, আপনি ওরে আগে দেন, তারপর যে কটা থাকে ওগুলা যদি কেউ পছন্দ করে বা আপনার সাথে কথা বলে, যে আগে কথা বলে কনফার্ম করতে পারলো আর কি, ও কনফার্ম করলে ও বা ভিউয়াররা যদি কেউ কনফার্ম করতে পারে এই ভাইদের মধ্যে, তাহলে সে নিল, সমস্যা নেই।
ওরে একটু পরে দেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি এমনি এভারেজে পার পিস কবুতর যদি বাদ বাকি যে কটা থাকবে, ধরেন পনেরোটা থাকলো বা বিশটা থাকলো, কত করে চাচ্ছিলেন?
এটা আপনার ওই আমি মূলত কবুতরটা ছাড়াইতেছি একটা চাপে, সুতরাং এখন আমি দামটা ধরে রাখলে আমি কবুতর বিক্রি করতে পারবো না, সেক্ষেত্রে আমার দামটা ছাড়তে হবে।
হ্যাঁ আচ্ছা,
আমি খুব স্বল্প দামেই ছেড়ে দিব, জাস্ট চারশো টাকা জোড়া হইলে আমি ছেড়ে দিব, দুশো টাকা পিস।
মানে দুইশো টাকা করে পিস এভারেজে।
হ্যাঁ,
তো মাত্র দুইশো টাকা করে পিস এভারেজে। এখানে অনেক কবুতর আছে, গিয়াসুল্লি থেকে শুরু করে অনেক ধরনের কবুতর আছে। তো আপনারা ভাইয়ের সাথে কথা বললেন, আর সব থেকে বড় কথা কি ভাই, আপনার আমার মাধ্যমে যদি কারো একটু উপকার হয় তাহলে আপনার আমার তো কোনো ক্ষতি নাই, তাই না?
কবুতর খুবই সুস্থ,
তো এই কবুতর গুলা নিয়ে আসলে ভাই একটু বিপদের মধ্যেই রয়েছে, যেটা সত্যি কথা।
বিপদের মধ্যে আছে। আমি আমি সত্যি খুব চাপে আছে।
এটা হলো কি এখন সরাই ফেলতে হবে ইমিডিয়েটলি। তো আপনারা একটু দেখেন যদি এরকমের কোনো কবুতর পছন্দ হয় এর ভিতর থেকে, তাহলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার তো আমরা নিলামই। আর সব থেকে বড় কথা ভাইয়া, আমাদের এই যে ছোট ভাইয়াটা যে হলো গিয়ে ক্লাস ফোরে পড়ে, আমাদের ভাইয়াটা নতুন করে কবুতর পালা শুরু করতেছে, ওর আটটা নটা কবুতর আছে, ওর জন্য দোয়া করবেন।
ওই কালো দুইটা মারেন,
আর আর আমাদের যে ভাই ভাইয়া যে কবুতর গুলা বিক্রি করতেছে, ভাইয়ার জন্য একটু দোয়া করবেন, ভাই যাতে আবার ইনশাল্লাহ তার শখ মতো কবুতর পালতে পারে, আল্লাহ যেন রুজি রিজিক বাড়ায় দেয়, এই আর কি।
ওরা ডিম দিবে এখন। হ্যাঁ আমি এটা হইলি সিস্টেম হইলি।
তাহলে ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, নিজেদের যত্ন নিয়েন, কবুতরের যত্ন নিয়েন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।